দিয়েছি মনে করেন যে পাগলা অফার, আজকে পাগলা অফার।
পাগলা অফার।
এই আজকে যে প্রতিবেদনে যেসব গাভীগুলো আমি 6 পিস গাভী দিলাম, এ বাজারে যদি আজকের বাজারে যদি গাভী না ক্রয় করতে পারে, সারা বছরে গাভী নিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, পাগলা অফারে না হলে আর হবে না। আচ্ছা
না না ভাই, এটা একদম সীমিত দাম ভাই, আমি বলে দেবো, খালি পছন্দ হবে আমাকে ফোন কল।
আচ্ছা জি,
দাম থাকবে ভাই 1,15,000 টাকা।
1,15,000-তে জেনুইন 12 লিটারের জাত গাভী কত টাকা রাখতে পারবেন?
জি জি, এমন লস, এটা থাকবে 1,15,000।
লস কত টাকা? 1,15,000, ওই আগেরটার দামের দামই।
জি জি, আগেরটা দামে দামে
আচ্ছা, তার মানে 2,30,000-এ জেনুইন দুধের গ্যারান্টি 24।
24। আমি মনে করেন দুইটা গাভীর উপর আমি অল্প, আমার দর্শক শ্রোতা গাভী দুটা দেখলেই বলবে যে না, মতিন ভাই যে ন্যায্য দামে দিচ্ছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, শুরুতেও মাশাআল্লাহ আপনি দাম কমাই বলে দিছেন, কারণ দুইটা গাভী ছিল নজর কাড়া।
জি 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 জি
দামের জায়গা থেকে ভাই আর বেশি দাবি করবো না, 30-এ আসা যায়, চ্যালেঞ্জমুখী দাম হবে
ভাই, আশা তো জানি আমার কিছু থাকবে না ভাই।
একদম 330, দুধের গ্যারান্টিও 30।
আচ্ছা যান দিলাম, আচ্ছা দিলাম যান।
মন থেকে ইনশাল্লাহ। জোড়া ধরে গাভী একদম মাস্টারপিস জাত গাভী বলা যায়।
জি কিনতে যান ভাই, তারপরে আপনার 38 থেকে 40 হাজার টাকা দাম আছে।
আচ্ছা, 40,000 বাচ্চার দাম। আচ্ছা, আর গাভীটা যদি সিঙ্গালে ভাই যে বাচ্চা ছাড়ার হিসাব করা যায়।
জি জি জি। আর যদি বাচ্চা ছাড়া যদি আপনি গাভীটাও যদি আপনি নিতে যান, যে কোনো বাজারে আপনি নেবেন, যে কোনো বাজারে, তারপরে দাম আছে আপনার 95-1 লাখ টাকা দামই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে মোটামুটি 1.5 লাখের একটা বুঝ।
একটা 1.5 লাখের একটা বুঝি আছে ভাই।
আচ্ছা, দুধের জায়গা থেকে দুধ কত লিটার থাকতেছে?
এটা দুধ আপনি 10টা, আমি 9টা সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
9-এর গ্যারান্টি হবে।
জি, যে খালি গাভীর টাকাতে আমি দিচ্ছি খালি।
আচ্ছা, খালি গাভীর টাকাতে বাচ্চা দুধ দুইটাই ফ্রি হবে নাকি?
জি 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 জি।
আচ্ছা, দাম বলে দেন কত টাকা লাস্ট?
এটা একদম থাকবে 1,20,000 ভাই।
1,20,000 মিস নাই ভাই, একদম ছোট করে ভাই, ফিক্সড দামে গাভী দেখাচ্ছি আমরা।
ভাই আমার ব্যবসায় ভাই 2-3 হাজার টাকার।
গত সপ্তাহে কত টাকা চাইছিলেন?
ভাই গত সপ্তাহে আমি এটা 1,20,000 চাইছিলাম ভাই।
বেশি চাইছিলেন। আচ্ছা, একটু জায়গা করে দেন না আজকে, যেহেতু
জি জি জি। জান ভাই 2000 কমাই দিলাম।
2,000 কম।
জি
2,000 ভাই, এগুলো আসলে কিরকম কমানো ভাই? একেবারে 5,000 অন্তত কমাবেন। 5,000 টাকা 15-তে আসা যায়
ভাই, ভাই আমার ওই 2-3 হাজার টাকা লাভ ভাই।
ভাই, তা হোক 15-তে আসা যায়, দিয়ে দেন না ভাই একটা গাভি ইনশাল্লাহ।
যান দিলাম যান।
জার্সি বীজের গাভি যারাই নিক কথা বলে নিয়ে নেবে। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 8ই নভেম্বর 2025 রোজ শনিবার চলে আসছে ভাইরাল একজন মানুষ প্রবাসী মতিন ভাইয়ের খামারে। বরাবরই গরিবের কালেকশন, অল্প টাকায় সাধ্যের মধ্যে গাভিগুলো এখানে থাকে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো।
আচ্ছা, আবারও ছুটে চলে আসলাম, প্রতি সপ্তাহেই তো নিত্য নতুন,
জি আলহামদুলিল্লাহ, প্রতি সপ্তাহে আমার নিত্য নতুন কালেকশন থাকবেই।
কম বেশি সবাই চিনবে, ঠিকানা সব পরিচয়টাকে সবার উদ্দেশ্যে দেন।
আমার নাম প্রবাসী আব্দুল মতিন, আমার খামারের ঠিকানা আছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা উপজেলা মডেল মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা, আর এই চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম থেকে 5-7
হ্যাঁ, 5 থেকে 7 মিনিটের ব্যবধান।
ব্যবধান আর কি, হেঁটে আসলে আর ভ্যানে আসলে তো আরো কম সময়।
জি হ্যাঁ, ভ্যানে আসলে তারও কম সময়।
আচ্ছা, নতুন কালেকশনে কেমন গাবি আজকে এইসব?
আলহামদুলিল্লাহ আজকে থাকবে জালাল ভাই আমার নিম্ন রেট 1,10,000-এ থাকবে 11 লিটার দুধ,
জি, 1,10,000-এ 11 লিটার।
11 লিটার, এবং কি আমার খামারে এসে দহন করে নেবে।
আচ্ছা ভাই, আপনাদের এখানে দেখি দুধে বেশি দামে কম, দুধের জায়গাগুলো শতভাগ তো?
জি জি আলহামদুলিল্লাহ শতভাগ নিশ্চিত থাকবে, এবং কি আমার খামারে এসে শতভাগ যাচাই করে নেবে।
আচ্ছা,
যদি আপনার দুধে মিল পায় নেবে, নাহলে নিতে হবে না।
আচ্ছা, দুধে মিল হইলে তবেই সিদ্ধান্ত, নাহলে কেনার সিদ্ধান্ত নিতে হবে না, যাচাইয়ের জায়গা তো ইনশাল্লাহ।
জি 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 না না না, আলহামদুলিল্লাহ শতভাগ।
আচ্ছা, আর বাকি কালেকশন গুলোর মধ্যে কিরকম টাইপের?
আপনার বাকি কালেকশন থাকবে আপনার 17 প্লাস দুধ।
হাই লেভেলের দিকে 17,
হাই লেভেলে 17 প্লাস আপনার দুধ থাকবে, দাম থাকবে আপনার 1,70,000।
1,70,000 17, তাহলে তো 10,000 টাকা লিটারই বলা যায়।
জি জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, যারা গাভী কেনে ভাই আপনাদের ভিডিওর জন্য এই জন্যই অপেক্ষা করে যে সাধ্যের মধ্যে মতিন ভাই হয়তো কিছু।
জি জি অবশ্যই। একটা কথা কি জালাল ভাই, আমি গ্রামগঞ্জ থেকে মনে করেন যে গরুগুলো কালেকশন করি এবং একটা গরু কালেকশন করতে আমাদের 2-4 দিন লেগে যায়।
আচ্ছা অবশ্যই ভাই,
আমরা কালেকশন করে একত্রিত করে সাপ্তাহিক আমরা প্রতিবেদন দিই।
জি জি জি।
মানুষও অনেক অনেক কথা বলবে, কিন্তু আমি একটা কথা বলবো যে আপনারা যারা গরু নেবেন, দেশে থাকেন আর বিদেশে থাকেন, যারা বিদেশে আছে তাদের উদ্দেশ্যে আমি এই কথাটাই বলবো, আপনারা যে কোনো প্রতিনিধি পাঠাবেন, আর দেশে যারা আছেন অবশ্যই খামার ভিজিট করবেন।
আচ্ছা, যেখান থেকেই কেনেন যাচাইয়ের জায়গা শতভাগ না করলে সেখানে ধরা খেতেই হবে।
জি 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 অবশ্যই।
কথার বাড়াবো না ভাই, সরাসরি আগে কালেকশন গুলো দেখে।
চলেন।
ভাই প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসলেন মাশাআল্লাহ একদম দৃষ্টিনন্দন গাভী আর অনেক বড় সড়ো বডি ভাই বলা যায়, ডাবল বডির গাভী।
জি ভাই, একদম ডাবল বডি ভাই।
আচ্ছা, শরীরও কথা বলতেছে মাশাআল্লাহ।
জি জি জি, একবার শরীরে না, আমার দর্শক দেখলে বলবে যে না মতিন ভাই যে গরুগুলাতে একবারে পারফেক্ট ওজনের।
আচ্ছা, উলান পালানো যেরকম বডিতেও এরকম।
জি জি জি, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা জাত কি? হলস্টেইন ফ্রিজিয়ান জাত না?
জি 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 আলহামদুলিল্লাহ আপনার 6 দাঁত।
ডাবল বডি বলা যায় ভাই। দাঁত বয়স কেমন এটার? 6 দাঁত।
জি জি, এটা হচ্ছে সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
6 দাঁত এবার কয় নাম্বার বাচ্চা?
আমার কথা ভাই যেটা জেনুইন আছে আমি জেনুইন বলে দেবো, যে আসবে হবে এটা না ভাই।
সঠিক তথ্য বলবেন।
আমার 4 দাঁত থেকে 6 দাঁতে যাচ্ছে ভাই, 6 দাঁত, দ্বিতীয় নম্বর বাচ্চা।
আচ্ছা, 6 দাঁত এবার কয় নাম্বার বাচ্চা এটা? সেকেন্ড বাচ্চা না?
জি জি জি, এটা বকনা বাচ্চা ভাই, ভবিষ্যৎ গাবি।
সান্না বকন পড়ছে এটা ভাই, একদম ভবিষ্যৎ গাভী না?
এবং কি বাচ্চাটা দেখেন, বাচ্চাটা হচ্ছে আমাদের জার্সি বিটের।
আর জার্সি বিডের বকনা।
জি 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 জি
আচ্ছা মাশাআল্লাহ, এগুলো ভাই গাভী হলে এখন তো জার্সি গাভী পাওয়াই যায় না এভাবে।
এই যে ভাই জার্সি গাবি এখন একবারই সংকট ভাই, একদমই সংকট।
আচ্ছা, তো এখন এটার থেকে ভাই বাচ্চার বয়স কেমন হইলো?
বাচ্চাটার বয়স আজকে আপনার 11 দিন হয়ে গেছে।
11 দিন হয়ে গেছে, তাহলে দুধের জায়গা বলা যায় হয়েই গেছে।
জি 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 আলহামদুলিল্লাহ দুধের ভাই আসছে হবে এটা না, আমার কাছে আসবে 16, আপনার 17টা দুধ হচ্ছে, 16টা আমি জেনুইন গ্যারান্টি দেবো, আমার খামার থেকে চেয়ার পেতে বসে দহন করে নিয়ে যাবে।
না, গাভীর বডি বা উলান পালান অনুযায়ী 16 লিটার দুধের গাভীর থেকে আশা করা যায় নর্মালি।
জি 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 জি
যারা ভাই প্রতিনিয়ত গাভীর ভিডিওগুলো দেখে তারা কিন্তু সঠিক আইডিয়াটা ভালোভাবে করতে পারবে।
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো যারাই কিনুক এই অবস্থায় 16-র গ্যারান্টি। আচ্ছা, বড় বডির একটা গাভী ছোট দামে দেখাবো ইনশাল্লাহ, যেন পর্দায় থাকে।
জি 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 আলহামদুলিল্লাহ।
কত টাকা
এটা দাম থাকবে ভাই 1,75,000, 1,75,000 না ভাই, একদম 70, 1 লাখ
যেটা ফিক্সড করে দিবেন তার নিচে যেন আর কোনো কল না হয়।
না ভাই, আর কোনো কল না। 1,70,000-এ 16 লিটার দুধ আমার খামার এসে বুঝ করে নিবে।
গাভী বাচ্চা মিলে অনেক দৃষ্টিনন্দন একটা গাভী দিয়ে আমরা শুরু করলাম প্রোগ্রাম।
জি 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 জি
তো 1,70,000 ফাইনাল, একটু সম্মানই করবেন না?
জি 1,70,000 ফাইনাল। না ভাই সম্মানে কি এখন মনে করেন যে আসবে আর চা সম্মানীটুকু আমি করে দেবো।
আচ্ছা, এই জায়গাটা হবে, এর বাইরে আহামরি কিছু হবে না।
না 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 না, চলে
আচ্ছা, তো ভাই সাইড করে দেন, চলুন 2 নাম্বারটা দেখি। প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়াল আর একটা বিগ বোর্ডের গাভী নিয়ে আসেন ভাই। বড় কোনটা, প্রথমটা না এইটা?
ভাই, দুটাই সেম সেম ভাই, হাতের আঙ্গুল 19 আর 20।
আচ্ছা, কালারফুল গাভী ভাই, প্রথমটাও নজর কাড়ে, এটাও মোটামুটি।
জি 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 আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জালাল ভাই, আমি যেসব কালেকশন করি ভাই আলহামদুলিল্লাহ একবারে মনে করেন যে ঝাক্কাস গরু, এসব গরুগুলা নজর কাড়া গরু,
আচ্ছা আচ্ছা, কালেকশন কথা বলে ভাই, শরীর মোটামুটি একদম ডাবল। যাতে কি এটা দাঁত বয়স কেমন এখন এটার?
যাতে হলস্টাইন ফ্রিজিয়ান। এটা দাঁত বয়স একবারে 6 দাঁত ভাই।
6 দাঁত জেনুইন।
জি, জেনুইন 6 দাঁত আমি দেখাই দেবো।
আচ্ছা, 6 দাঁত। এটা কয় নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা।
সেকেন্ড বাচ্চা। সান্না বকন, একদম ভবিষ্যৎ গাভী না?
জি জি, এটা বকনা বাচ্চা ভাই, ইনশাল্লাহ ভবিষ্যৎ গাবে।
আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চাটার?
এটা বাচ্চাটার বয়স আজকে ভাই 13 দিন চলছে।
13 দিন। তাহলে এটাও তো দুধ একদম ক্লিয়ার।
জি জি, একদম প্রপারলি দুধ ক্লিয়ার, না না কোনো জায়গা নেই।
আচ্ছা, ওই হবে আসবে কোনো জায়গা নাই। আচ্ছা, কেমন টানতেছেন এখন?
এখন এটা 17 দুধ টানতেছি ভাই আমি।
অলরেডি রানিং 17 চলে আসছে।
জি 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 জি,
যারা কিনবে খামারে এসে এই দুধটা দেখতে পারবে।
আলহামদুলিল্লাহ দেখতে পারবে। 17 না, আমি আরো একটা কমাই দেবো ভাই, 16টা দুইটা গাভী মিলে 1 নাম্বার আর 2 নাম্বার 32 লিটার দুধ আমার খামার থেকে নেবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। আচ্ছা, এটার বিষয়ে জানি, ঝাড়া গ্যারান্টি 16, নিচে নামার জায়গা নাই।
নিচে নামার জায়গা নেই।
গাভী বাচ্চা মিলে এটাতে সিঙ্গেলের দাম কীরকম?
এটারও সিঙ্গেলের দাম ভাই এক ফিক্সড রেট থাকবে একদম 1,70,000।
একেবারে ফিক্সড 1,70,000 ফাইনাল দাম।
জি, একদম ফাইনাল দাম।
আচ্ছা ভাই, যদি জোড়া ধরে কেউ নেয় ভাই, জোড়ার উপরে কিন্তু একটু ছাড় সবাই আশা করে ভাই।
জোড়ার উপরে ছাড় সবাই আশা করে।
1 আর 2,
আচ্ছা, জোড়ার উপর যদি নেয় 1 আর 2 আপনার 32, হ্যাঁ 32 লিটার থাকবে, নিচ নাই
জি, একেবারে দুধের গ্যারান্টি। আমি আরো 2 বাদ দিয়ে দিলাম ভাই, 30-এর ঝাড়া গ্যারান্টি, দামের জায়গা খোলাচা করেন একেবারে জোড়ার উপরে
একদম থাকবে, কোনো দামাদামি থাকবে না। জোড়ার উপর 335। জি ফাইনাল।
335 ফাইনাল। ভাই বড় 2 টাকা 5000 কেমন বেমানান হয়ে যায় না?
ভাই বেমানান মানে আমারও তো কিছু মানান করা লাগবে ভাই, ওই জন্য ভাই আমি মনে করি দুইটা গাভীর উপর আমি অল্প, আমার দর্শক শ্রোতা গাভী দুটা দেখলেই বলবে যে না মতিন ভাই যে ন্যায্য দামে দিচ্ছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, শুরুতেও মাশাআল্লাহ আপনি দাম কমাই বলে দিছেন, কারণ 2 টাকা গাভী ছিল নজর কাড়া।
জি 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 জি
দামের জায়গা থেকে ভাই আর বেশি দাবি করবো না, 5,000 টাকার দাবি করবো। 30-এ আসা যায়, চ্যালেঞ্জ মুখী দাম হবে
ভাই, আশা তো জানি আমার কিছু থাকবে না ভাই।
একদম 330, দুধের গ্যারান্টিও 30,
আচ্ছা যান দিলাম, আচ্ছা দিলাম যান।
মন থেকে ইনশাল্লাহ। জোড়া ধরে গাভী একদম মাস্টার পিস জাত গাভী বলা যায়।
জি জি জি
আচ্ছা, সাইড করে দেন পরবর্তী গুলা। 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা এগুলাকে আমরা ভরপুর লিগের মাঝারি বডি বলতেই পারি।
জি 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 জি
আচ্ছা, ভরা মাঝারি বডির একটা গাভী, লালটে কালো সাদার ছাপ, যাতে কি ভাই টোটাল হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁত বয়স কেমন গাভীটার?
জি, আপনার 2 দাঁত থেকে 4 দাঁত উঠতেছে ভাই, একদম ইয়াঙ্গামি প্রথম বিয়ানের।
আচ্ছা, তাহলে ইয়াং গাভী তো বলা যায়। প্রথম রাউন্ড বাচ্চা দিবে, সময় কেমন আছে এখনো?
জি জি জি, না ভাই সময় নাই, এটা বাচ্চা কেটে গেছে ভাই।
বাচ্চা কেটে গেছে, তাহলে তো এটা কি ভাই বাচ্চা ছাড়াই সংগ্রহ নাকি হচ্ছে আপনার খামার থেকে?
জি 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 জি, না আমার খামার থেকে বাচ্চা কেটেছে ভাই।
আচ্ছা, তাহলে জন্মসূত্রে একদম বাচ্চা টোটালি কাটার বয়স কেমন হয়েছে?
জি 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 জি, এটা বাচ্চা কাটার বয়স হয়েছে আপনার আজকে 17 দিন।
17 দিন।
জি
তাহলে তো মোটামুটি দুধ চলে আসছে বলা যায় এখন।
হ্যাঁ, দুধ একবারে প্রপারলি লিগ্যাল দুধ চলে আসছে ভাই।
আচ্ছা, এখন কিরকম টানতেছেন?
এটা দুধ দেবে আমি 13টা টানতেছি,
রানিং আসলে গ্যারান্টি হবে কয় লিটারের?
আমি গ্যারান্টি দেবো 12টা।
12টা, 1 লিটার বরাবরের মতোই কম।
জি ভাই, আমার সবসময় 1 লিটার কম থাকবে।
আচ্ছা, 12 লিটারের গ্যারান্টি সহ একদম ফিজিয়ানের জাত গাভী একটা না?
জি জি জি,
আচ্ছা ভাই, গাভীটা দাম একদম যেন ছোট হয়, কত টাকা লাস্ট?
এটা একদম সীমিত দাম ভাই, আমি বলে দেবো, খালি পছন্দ হবে আমাকে ফোন কল।
আচ্ছা জি,
দাম থাকবে ভাই 1,15,000 টাকা।
1,15,000-তে জেনুইন 12 লিটারের জাত গাভী।
জি জি জি
মাশাআল্লাহ, শুরুতে যেটা বললেন আর কি দামের কথা।
জি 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 জি,
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন ভাই। এটা ভাই কিনছিলেন আপনি যখন বাচ্চা সহ, না প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট অবস্থা ভাই, যা আমি কিনেছিলাম এই গরুটাতে আমার আপনার 50,000 টাকা মতো লস যাবে।
50,000।
জি
আচ্ছা, এগুলা দেখলে কিন্তু বোঝা যায় যে ভাই রানিং বাজারে আপনাদের লাভ লস মিলাই তো ব্যবসা।
জি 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 ভাই, ব্যবসা হচ্ছে আপনার লস লাভের মধ্যেই।
আচ্ছা, তো যারাই কিনবে গাভী বাজার সবকিছু মিলাই দেখে শুনে নিবে। পরবর্তী গাভী দেখে চল।
চলেন যাই।
4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন ভাই, এটাও একদম ভরপুর মাঝারি। আচ্ছা, টোটালি কফি কালারের একটা গাভী ভাই, জাতে কি এটা?
জি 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 জি। এটা ভাই আপনার জার্সির সাথে আপনার ফিজিয়ান মিক্স আছে।
কোনটা কতটুকু পাইছে কি মনে হয়?
আপনার 90% জার্সি পাইছে, 10% ফিজিয়ান।
90 জার্সি 10 ফিজিয়ান। দাঁত বয়স কেমন?
জি জি জি। দাঁত বয়স আপনার দুধ থেকে 4টা যাচ্ছে।
4 দাঁতে যাচ্ছে না। এবার কয় নাম্বার বাচ্চা ভাই?
জি জি জি। এটা প্রথম বিয়ানের বাচ্চা ছিল।
প্রথম রাউন্ডের বাচ্চা ছিল। আচ্ছা, এটাও মনে হয় বাচ্চা নাই না?
জি জি জি। এটাও বাচ্চা কেটে গেছে ভাই।
এটাও কি খামার থেকেই?
জি, এটা আমার খামার থেকেও কাটা গেছে।
আচ্ছা, কতদিন হয়েছে ভাই বাচ্চাটা কাটার বয়স?
একটা কথা কি ভাই, অনেকে বলবে যে বাচ্চা কি একসাথে দুটা কাটা যায়? যদি কোনো দর্শক আমার খামারে আসে, আমি বাচ্চা কাটার যে আমার যে ভিডিও আছে সে ভিডিওগুলো আমি দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, সেগুলো যাচাই করতে পারবে। আর ভাই এগুলা ভাই সঠিক না হইলে কি আপনাদের ভরপুর কালেকশন কাটতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার।
জি জি জি। জি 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 অবশ্যই।
এটার থেকে জন্মসূত্রে কাটার বয়স কেমন?
জি জি। এটা জন্মসিদ্ধ কাটার বয়স হয়েছে আপনার 12 দিন।
12 দিন।
জি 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 আলহামদুলিল্লাহ ভাই, আসবে হবে এটা না, আমার যতটুকু হচ্ছে আমি যতটুকু টানতেছি আমার দর্শকের ততটুকু আমি বলে দেবো।
আচ্ছা, তাহলে এটাও মোটামুটি দুধ চলে আসছে না? আচ্ছা, কিরকম এটার থেকে গ্যারান্টি হবে কেমন?
এটা গ্যারান্টি দেবো ভাই আমি 12টা ঝাড়া গ্যারান্টি 12টা।
12টার ঝাড়া গ্যারান্টি, নিচে নামার জায়গা নাই না?
নিচে নামার ভাই, যদি আমার নিচে নামে ভাই গরু নিতে হবে না, নগদে রিটার্ন
নগদে রিটার্ন হবে তো ভাই? আচ্ছা, ছোট্ট করে দাম বলে দেন, লাস্ট কত টাকা রাখতে পারবেন?
ভাই। এটাও আমি বেশি চাইবো না, সেম সেম যেহেতু মনে করেন যে আমার লস, যেহেতু এই দুইটা গরুতে আমি লস স্বীকার করেই করতেছি, এমনিও লস।
এমনিও লস অমনিও লস, কত টাকা?
এটা থাকবে 1,15,000।
1,15,000, ওই আগেরটার দামের দামই।
জি জি, আগেরটা দামে দামে
আচ্ছা, তার মানে 2,30,000-এ জেনুইন দুধের গ্যারান্টি 24, একদমই লাস্ট।
24 একদম লাস্ট ভাই, খালি ফোন কল।
এই জোড়া ধরে যদি কেউ নেয় ভাই, এই জোড়ার উপরে কি করা যায় কিছু?
এ ভাই লসের গাভিতে আর কি কমাবো বলেন ভাই?
ভাই লসের উপরে আজকে ফারার গা হয়ে যাবে। এই জোড়ার উপরে যদি আর 5,000 টাকার দাবি ভাই, এমনিও লস অমনিও লস, দুধের গ্যারান্টি 24 আর 5,000 লেস করবে।
আপনি খুশি তো? আপনি খুশি তাই বলেন?
আমার খুশি দিয়ে লাভ নাই ভাই, দর্শক ভাইরা নিলে রানিং বাজারে ভালো টাকা জিতবে।
যান ঠিক আছে, দিলাম, চ্যালেঞ্জ মুখে দিলাম।
চ্যালেঞ্জমুখী দাম মেনে নিতেন।
জোড়া হবে আপনার 2,25,000 টাকা, কোনো ফোন কল বুকিং বাস।
যারা কিনবে গাভী দেখবে, বলা যায় ভাই এগুলো হচ্ছে চোখে দেখালাম, এগুলা রেডি করতে পারলে মানে দুধের টাকা দিয়ে তো আবার রেডি হয়ে যাবে।
জি জি জি। আপনার এগুলা যদি সামনে বারে যদি রেডি করতে পারে ভাই, তা আলহামদুলিল্লাহ এইসব গরুগুলাতে আপনার 17-18 লিটার করে দুধ পাবে।
আচ্ছা, আর রেডি করতে পারলে তখন বিক্রি করতে গেলেও কিন্তু ভালো একটা প্রফিট আসবে।
জি জি, ভালো প্রফিট একটা অ্যামাউন্ট পাবে।
আচ্ছা, যারাই কিনবেন বুঝে শুনে গাভী দেখে সিদ্ধান্ত নেন। চলুন পরবর্তীটা দেখে।
চলে।
5 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন ভাই, টোটালি একদম বিস্কুট কালারের গাভী, মাশাআল্লাহ, একদম ভরপুর মাঝারি বডির গাভী বলা যায় আর কি।
জি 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 জি।
যাতে কি ভাই এটা টোটালি?
এটা অরিজিনাল জার্সি ভাই।
আচ্ছা, আর মতিন ভাই মানে দু এক পিস থাকেই আর কি।
জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, Original জার্সি।
জি অরিজিনাল জার্সি।
আচ্ছা, এখন তো ইন্ডিয়ান বাঘাবাড়ি সবই তো মানুষ বলে, এটা কোন জার্সি আবার?
এটা যে আমাদের বাঘাবাড়ি জার্সি ভাই, একবারে চারখান দাঁত।
দাঁত বয়স কেমন? 4 দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা এটা?
এটা প্রথম বিয়ানের বাচ্চা।
প্রথম রাউন্ডের বাচ্চা, মাশাআল্লাহ।
জি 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 জি, বাচ্চা একবারে শক্তপোক্ত বড় সড়ো হয়ে গেছে।
বাচ্চা তো ভাই বেশ বড় সড়ো বাচ্চা। আচ্ছা, গাভীটাকে একটু চেনা চেনাও লাগে মনে হয়, আগের প্রোগ্রামে দেখাইছিলাম।
জি, আগের আগের প্রোগ্রামে এটা দেওয়া ছিল ভাই।
আচ্ছা, বড় বাচ্চা না? আচ্ছা, তো ষাঁড় বাচ্চা না?
জি জি জি। এটা ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ।
জি।
তো বয়স এখন টোটালি কেমন?
এটা বাচ্চাটার বয়স মনে করেন যে 3 মাস 6 6।
আচ্ছা, তাহলে তো মোটামুটি একদম হিটে আসার ব্যাপারটা
এই যে আলহামদুলিল্লাহ এটা কনসেপ্টেও আছে, আপনার 1 মাস পার হয়ে গেল এখন।
1 মাস পার হয়ে গেছে, তাহলে তো মোটামুটি চেকে আসার মতো প্রায় ছুঁই ছুঁই।
জি জি জি।
এখন কতদিনে চেক হয়?
হ্যাঁ, মনে করেন যে আপনার 50 দিন 55 দিনে চেকে চলে আসে।
আচ্ছা, তো এই সময়টা ইনশাল্লাহ চেকের জায়গা থেকে শতভাগ তো।
জি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ, আমি যে অনুসার বীজ দিয়েছি ভাই, শতভাগ গ্যারান্টি ইনশাল্লাহ বীজ কনসেপ্ট করছে।
আচ্ছা আচ্ছা, তো রানিং বাটে দুধ কেমন আছে?
এটা রানিং, বাট আমি দুধ দেবো আপনাকে 10টা।
দুধ হবে 10টা।
জি জি।
আচ্ছা, আর ভাই বড় বাচ্চা ভাই, এই বাচ্চাটা যদি একটু আলাদা আলাদা করে খোলাসা করে দিতেন।
এই বাচ্চাটা যদি আপনি বাজারও কিনতে যান ভাই, তারপরে আপনার 38 থেকে 40 হাজার টাকা দাম আছে।
আচ্ছা, 40,000 বাচ্চার দাম। আচ্ছা, আর গাভীটা যদি সিঙ্গালে ভাই, যে বাচ্চা ছাড়ার হিসাব করা যায়।
জি জি জি। আর যদি বাচ্চা ছাড়া যদি আপনি গাভীটাও যদি আপনি নিতে যান, যে কোনো বাজারে আপনি নেবেন, যে কোনো বাজারে, তারপরে দাম আছে আপনার 95-1 লাখ টাকা দামই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে মোটামুটি 1.5 লাখের একটা বুঝ।
একটা 1.5 লাখের একটা বুঝি আছে ভাই।
আচ্ছা, দুধের জায়গা থেকে দুধ কত লিটার থাকতেছে?
এটা দুধ আপনি 10টা, আমি 9টা সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
9-এর গ্যারান্টি হবে। আচ্ছা ভাই, গাভী আর বাচ্চার টাকা কিন্তু দেবো আজকে, দুধের টাকা কিন্তু দিব না।
জি জি। আজকে দুধের টাকা ভাই কোনো আমি করে দিচ্ছি না, মনে করেন যে খালি গাভীর টাকাতে আমি দিচ্ছি খালি।
আচ্ছা, খালি গাভীর টাকাতে বাচ্চা দুধ দুইটাই ফ্রি হবে নাকি?
জি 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 জি।
আচ্ছা, দাম বলে দেন কত টাকা লাস্ট?
এটা একদম থাকবে 1,20,000 ভাই।
1,20,000 মিস নাই ভাই, একদম ছোট করে ভাই, ফিক্সড দামে গাভী দেখাচ্ছি আমরা।
ভাই আমার ব্যবসায় ভাই 2-3 হাজার টাকার।
গত সপ্তাহে কত টাকা চাইছিলেন?
ভাই গত সপ্তাহে আমি এটা 1,20,000 চাইছিলাম ভাই।
বেশি চাইছিলেন। আচ্ছা, একটু জায়গা করে দেন না আজকে, যেহেতু
জি জি জি। জান ভাই 2000 কমাই দিলাম।
2,000 কম।
জি
2,000 ভাই, এগুলো আসলে কিরকম কমানো ভাই? একেবারে 5,000 অন্তত কমাবেন। 5,000 টাকা 15-তে আসা যায়
ভাই, ভাই আমার ওই 2-3 হাজার টাকা লাভ ভাই।
ভাই, তা হোক 15-তে আসা যায়, দিয়ে দেন না ভাই একটা গাভি ইনশাল্লাহ।
জান দিলাম জান।
জার্সি বীজের গাভি যারাই নিক কথা বলে নিয়ে নিবে।
জি অবশ্যই।
সাইড করে দেন, চলুন পরবর্তীতে দেখেন।
চলেন।
নতুন ভাই প্রতিবেদন 6 নম্বর সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসেন, পুরাই একদম আনকমন কালারের, টোটালি একদম কালো সাদার ছাপ। আচ্ছা, ফুটনাই ফুটনাই আর কি, সাদা কালো।
জি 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 জি।
যাতে কি ভাই এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁত বয়স কেমন?
এটা দাঁত বস 4টা ভাই।
4 দাঁত, জেনুইন তথ্য একদম।
জি জি জি। একদম জানেন তথ্য, প্রথম বিয়ানে 4 দাঁত।
আচ্ছা, এখন 4 দাঁতে এখন গাভীটার কি অবস্থা?
এটা আপনার সাথে বাচ্চা আছে, এটা বকনা বাচ্চা ভাই।
সঙ্গের বাচ্চা সান্না বকন, এটা ভবিষ্যৎ গাভী না?
জি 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 জি।
বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চাটার বয়স আপনার 1 মাস মাইনাস প্লাস।
1 মাসের কাছাকাছি না? তাহলে তো মোটামুটি দুধের জায়গা সলিড।
জি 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 জি। জি আলহামদুলিল্লাহ দুধ সলিড।
কেমন টানতেছেন এখন?
এটা দুধ টানতেছি ভাই 11টা।
11।
জি 10টা গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ 10 গ্যারান্টি, গাভী বাচ্চা মিলায়ে একেবারে ফিক্সড।
জি জি জি।
তারপর ওইগুলাতে একটু কমাই দিছি জন্য এটাতে ধরে নিয়েন না, ওইভাবে দাম বলেন।
এটা ভাই ধরে না, আমার কাছে যেটা ই থাকে ভাই, আমি ব্যবসায়ী, আমার হচ্ছে 2-4-5 হাজার, বুঝছেন, সে অনুসারে দাম থাকবে ভাই 1,15,000 টাকা ফিক্স।
জি জি জি, এটা 1,15,000।
জি।
তাহলে তো ভাই দেখা গেল সবই আজকে রিজনেবলের মধ্যে, সাধ্যের মধ্যে।
আজকে আমি যেভাবে দিয়েছি মনে করেন যে পাগলা অফার, আজকে পাগলা অফার ভাই।
পাগলা অফার। আচ্ছা, এই পাগলা অফারে গাভী না হলে আর পাগলা কোনোদিন।
ভাই এই আজকে যে প্রতিবেদনে যেসব গাভীগুলো আমি 6 পিস গাভী দিলাম, এ বাজারে যদি আজকের বাজারে যদি গাভী না ক্রয় করতে পারে, সারা বছরে গাভী নিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, পাগলা অফারে না হলে আর হবে না। আচ্ছা, তো মতিন ভাই আজকের মতো আমরা বিদায় নিব।
না না ভাই।
ফোন নাম্বারটা বলে দেন,
আমার ফোন নাম্বার হচ্ছে 01975837382।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
জি ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
আচ্ছা, সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
আমার দেশ ও দেশের বাইরে যারা আছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলে যাব, এবং কি বড় বড় বলি যে আপনারা গরু ক্রয় করবেন, সরজমিনে এসে গরুগুলো ক্রয় করবেন, যে খামার ভিজিট করে করবেন।
খামার ভিজিট করে কিনেন,
এবং কি আমরা দুধের কথা যে বর্ণনা দিই 100% খামারে এসে আপনারা বুঝ নিয়ে যাবেন।
মিলাই নিয়ে যাবে না। আচ্ছা, তো ভাই কথা আর বাড়ানোর কিছু নাই, আমরাও প্রতি সপ্তাহে একই সতর্কই করি, যারা কিনবেন এই সিদ্ধান্ত ইনশাল্লাহ নেন।
জি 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 অবশ্যই অবশ্যই
তো ভাই ভালো থাকবেন, আগামী সপ্তাহে তো নতুন চমক থাকবে না, নতুন কালেকশনে কথা হবে।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।